আল্লাহর রাসূল যে দোয়া শিখাইছে, কেউ যদি এই দুই মাসে দোয়া পড়ে তাহলে তার এগারো মাস হায়াত বাড়বে। কত মাস? পেঁয়াজ আছে রজব শাবানের, যেমন রজব শাহ রজবে দোয়া করবে আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কয়টা মাস? তিন মাস। এই তো তিন মাস বাড়ছে। শাবান মাসে যে আবার যদি পরে আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান, তাহলে এখানে মাস পেছতেছে হলো এগারোটা মধ্যেখানে, তার মানে এখন চলতেছে শাবান আর সামনে আছে রজব। হ্যাঁ, সামনের রজব শুদ্ধ পড়তেছে তো আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান, শাবানে পড়তেছে ফি রাজাবা ওয়া শাবান, তার মানে রজব সামনে একটা আছে, ওই পর্যন্ত হায়াত বাড়াও আল্লাহ। আবার যখন রজব পাইবো তখন বলবো আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান, সামনে শাবানও পৌঁছাও আল্লাহ। এনে এক মাস বাড়ছে, আবার শাবানে যায় কয় পরের রজবে পৌঁছাও আল্লাহ, তাহলে বাড়তেছে খালি। একটা লাভ হলো দোয়া করলে হায়াত বাড়বে। যদি কোনো কারণে আল্লাহ তাআলা বান্দাকে হায়াত নাও দেয়, যদি লয়াও যায়, রজবে দোয়া পড়ছে, মৃত্যুটা যদি তার রজবেই হইয়াও যায়, রহমান মালিক আল্লাহ তাআলা বান্দার আমল নামার ভেতরে রজব শাবান ও লাইলাতুল কদর পাইলে যে ইবাদতগুলা সে করত, দুয়ার বরকতে আল্লাহ তাআলা বান্দার আমল নামায় এ আগাম যে দুয়ার গুলা করছে এই সীমানার সব ইবাদত বান্দাকে আল্লাহ দুয়ার কারণে দিয়ে দেয়। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। তিনবার মাগরিবের পরে কেউ যদি তিনবার পড়ে রাজিতু বিল্লাহি রাব্বা, বলেন ওয়াবিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা, জোরে বলেন রাজিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। আবার পড়েন, আরেকবার পড়লেই আমলটা হয়ে যায়। রাজিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা।
ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার কেউ যদি পড়ে, তো আল্লাহর রসুল বলেন, ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আন ইউরজিয়াহু ইয়াউমাল কিয়ামা। এই আমলটা যারা করবে তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ এই বান্দাগুলাকে খুশি করা নিজের জন্য ওয়াজিব বানায় দেবে। সুবহানাল্লাহ, আস্তে করে বলেন সুবহানাল্লাহ। কবরে গেলে কয় প্রশ্ন হবে? কবরে কয়টা হবে? ছয়টা। কয় প্রশ্ন? তিন প্রশ্ন। কি কি? তোমার রব কে? মান রব্বুকা, তোমার রব কে? ওমা দীনুকা, তোমার ধর্ম কি? ওমান নাবিয়ুকা, তোমার নবী কে? এই তিনোটা কথা এই দোয়ার ভেতরে আছে। যে সকালে যে এই তিনোটা স্বীকৃতি দিয়া সকাল শুরু করলো, সন্ধ্যায় যে এই তিনোটার স্বীকৃতি দিয়া সন্ধ্যা শুরু করলো, এই লোক মইরা গেলে তারে আবার প্রশ্ন করবে আল্লাহ তাআলা, এটা আল্লাহর শান না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাকে এবার জান্নাত দিয়ে খুশি করা আল্লাহ নিজের জন্য ওয়াজিব বানায় নিবে। এই দোয়াটা সহজ দোয়া না? রাজিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। পড়বেন ইনশাআল্লাহ বলেন, আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। এই হায়াত অল্প হইলেও দামি, হায়াতটা যদি লম্বা হয় তাহলে আমল জরুরি। যাদের হায়াতে আমল নাই তারা ক্ষতিগ্রস্ত, কারণ সময় শেষ হইতেছে, সবাই মৃত্যুর দিকে আগাইতেছে। আমি সূরা পড়ছি, সূরা আসর, সময় শেষ হইতেছে, সময়ের কসম করছে আল্লাহ তাআলা, আর সব মানুষ ধ্বংসের দিকে অগ্রসর হইতেছে। এ কারণে সময় শেষ হওয়ার দিক দিয়ে সব মানুষ ধ্বংসে আছে, মানে মানুষের হায়াত যাইতেছে আর মানুষ মরণের কাছাকাছি যাইতেছে। ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরাতান ওয়ারতাহালাতিল আখিরাতু মুকবিলাতান। মানুষ দিন যাইতেছে আর মানুষের দুনিয়ার জিন্দেগির সফর শেষ হইতেছে, আখিরাত কবর হাসর তার কাছে আসতেছে। যত হায়াত ফুরাইতেছে তত মানুষের ধ্বংস হইতেছে, তত তার লস বাড়তেছে। কারণ হায়াত ঘড়ি কারোর জন্য অপেক্ষা করে না, এটা তার গতিতে চলতেছে। আমার হাতের ঘড়ি সবার জন্যই ঘুরতেছে, আপনার হাতের ঘড়ি সবার জন্যই ঘুরতেছে, খালি আপনার জন্য না। সব তো যাইতেছি কবরের দিকে, কিন্তু কবর কাছে আসলেও মরণ কাছে আসলেও ভয় নাই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। চার গুণ যাদের থাকবে। এক নাম্বার ইমানের গুণ, মুহাব্বতের গুণ। বলেন এক নাম্বার কিসের গুণ? মানে মুহাব্বতের গুণ। কার মুহাব্বত? নবীর মুহাব্বত, আল্লাহর মুহাব্বত, কোরআনের মুহাব্বত, নামাজের মুহাব্বত, ইবাদতের মুহাব্বত। এই ঈমান যাদের আছে, বিশ্বাস এক আল্লাহর গোলামি, এই ঈমান যার আছে তার কি নাই? ধ্বংস নাই। সে মইরা গেলেও সোজা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তাহলে যার ঈমান আছে তার মরণ আইলে কি নাই? লস নাই। যেমন ছোট্ট বাচ্চা মরণ আইছে, ঈমান আছে, লস নাই, সোজা জান্নাতে চলে যাবে। পাগল ঈমানের ঘরে জন্মাইছে, ঈমান আছে, লস নাই, সোজা জান্নাতে চলে যাবে। কিন্তু মেসি বিশ্ব বিজয় করেছে, ঈমান নাই, ওই অবস্থায় মরলে দোজখে চলে যাবে। কি চার হয়েছেন কে? হ্যাঁ, বর্তমান সময়ের আমেরিকার প্রেসিডেন্ট কে? হ্যাঁ, জো বাইডেন। এত বড় রাজত্ব তার, কিন্তু কি নাই? কিসে আছে সে? লসে আছে, ধ্বংসে আছে। আর আপনার ঘরে একটা সন্তান জন্মাইছে, এক মিনিট হায়াত পাইছে, কিন্তু ঈমান আছে, ধ্বংস নাই। সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এবার আওয়াজ করে চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। এ আমাদেরকে আল্লাহ জন্মসূত্রে ঈমানটা তো দিয়েই রাখছে। লাভে না লসে? হ্যাঁ, লাভে না লসে? ইমানদারের ধ্বংস নাই। ইল্লাল্লাযীনা আমানু, যারা ইমানদার তাদের ধ্বংস নাই। কিন্তু যে ইমানদারের হায়াত আছে আমল নাই, তার আবার দুশ্চিন্তা আছে। হায়াত আছে তাহলে তার আরো কিছু জিনিস লাগবে। ওয়া আমিলুস সালিহাত, নেক আমল লাগবে। ওই যে সকাল সন্ধ্যায় দোয়া পড়তেছেন, এগুলো নেক আমল। নামাজ পড়ছেন নেক আমল, ওয়াজ শুনতেছেন এটা নেক আমল, কোরআন পড়তেছেন নেক আমল, হজে যাইতেছেন নেক আমল, যাকাত দিতেছেন নেক আমল, যত ইবাদত বান্দা করতেছে এগুলো সব নেক আমল। যার নেক আমল আছে তার ধ্বংস নাই। নেক আমলটা যদি মানে ভালো হয় তাহলে অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। রুব্বা আমালিন সগীরিন তুআযিমুহুন নিয়া, রুব্বা আমালিন কাবীরিন তুসাগিরুহুন নিয়া। কিছু কিছু আমল আছে ছোট, কিন্তু এর জাযা, এর পুরস্কারটা অনেক বড়। যেমন আমার সাথে জোরে জোরে একটা দোয়া পড়েন, বলেন আল্লাহুম্মা। হয় নাই, হয় নাই? এই মুখ খুলবি, তাছাড়া নাইমা মুখ খুলবো তোর, এরপরে দাওয়াত পাই না পাই সেটা পরেরটা পরে।
এই বইয়া রয়েছে কেন? জোরে মুখ খুলো। এই যুবক ভাইরা যারা আছে সব মুখ খুলে পড়ো আমার সাথে দোয়া, বলো আল্লাহুম্মা। এই এখন আওয়াজ বেশি হয়েছে না? আগে কম হয়েছিল কেন? তার মানে তুই আলসের ঘরের আলসা। বলো আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কয় মিনিট লাগছে? এই একবারও যে এখনো পড়ে নাই, এই রজব মাস চলতেছে, সে লসে আছে। আর যে খালি এই দোয়াটা একবার পড়ছে কিরকম লাভে আছে? কয়টা লাভ তার? দুই চারটা শোনেন, একা একা তো বলতে পারবেন না। এক নম্বর লাভ হইলো এই দোয়া পড়লে তার হায়াত বেড়ে যাবে। সুবহানাল্লাহ আস্তে করে বললেন কে? আমি এক ডাক্তার সাহেবকে বললাম, ডাক্তার সাহেব কোন বড়ি সবচেয়ে বেশি চলে? কয় গ্যাস্ট্রিকের বড়ি। পরে বললাম যে কোন ট্যাবলেট বেশি চলবে তাইলে ভবিষ্যতে? কি বলেন হুজুর, এটা কোনো প্রশ্ন হইলো? কোন ট্যাবলেট বেশি চলবে ভবিষ্যতে? যখন যেটার দরকার হবে তখন সেটা। আমাশা হইছে একজনের, তার আমাশার বড়ি চলবে, জ্বর হইছে প্যারাসিটামল চলবে, গ্যাস্ট্রিক হইছে গ্যাস্ট্রিক চলবে। দেখেন না কিছু সময় বড়ি চলে নাই, মাস্ক আর স্যানিটাইজার চলছে, এখন আবার ড্যাম পড়ছে। আমি এক মাহফিলে ওয়াজ করতে গেছি, তা আমার লগে একজন আর একজনের পরিচয় করায়, কয় হুজুর এটা হলো করোনা বড় লোক। করোনা বড় লোক বুঝছেন? মানে করোনায় কেউ মা হারাইছে, কেউ বাপ হারাইছে, কেউ নিজেরে হারাইছে, হাজার কোটি টাকার মালিক নিজেরে হারাইছে। আর হে মিয়া করোনার সময় টাকা কামাইছে, এ কারণে হের নাম হইল কি? করোনা ধনী। আমি বললাম করোনা ধনী কিভাবে হইলো? বারো বছর যাবৎ মাস্কের ফ্যাক্টরি করছে, কিন্তু কোনো অবস্থায় বাংলাদেশে মাস্কটাকে সে তুলতে পারতেছিল না। করোনা আয়া অন্যরা মেশিন কিনতে কিনতে হে কোটিপতি অলরেডি হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা হাতে লাগছে। বুঝেন নাই? আমি করোনা যখন চলে তখন এক রিক্সাওয়ালার পিছনে বসছি আর কি, কোনো কারণে এক জায়গা থেকে আরেক জায়গায়। রিক্সাওয়ালা দেখি সমানে দোয়া পড়ে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম, খুব সুন্দর করে পড়তেছে। আমি পিছন থেকে, এই ভাইজান শিখাইছে কে? কয় আমার মেয়ে শিখাইছে। মেয়ে তো খুব আদর করে আপনারে। হ্যাঁ হুজুর, লিখ আমারে শিখাইছে। আমি কি লেগে শিখাইছে জানেন? যেন আপনি না মরেন।
দোয়া তো ঠিক শিখছেন না মরার লেগে, কালেমা কোনটা? দেখলাম মাশাআল্লাহ কালেমা পড়লো। পরে আমি আরেকটু ডিপে গেলাম, তাহলে এই কালেমায় শাহাদাত কর, এই তো পেস লাগাই হালাইছে, এখন খালি এনতে এনে যায় এনতে এনে যায় আর শেষ করতে পারে না। কালেমা শেষ করতে পারেন না, করোনার দোয়া মুখস্থ করে বয়ে রইছেন, মরার ডরে শিখছে। তা আমি বললাম, আমারে কয় কয় যে এত কিছু জিগাইতেছেন কি ওষুধ ফ্যাক্টরি খুলবেন নাকি? না আমি ওষুধ ফ্যাক্টরি খুলবো কি, আপনার একটা দোয়া শিখামো, দোয়া এর লেগে এত কিছু কইতেছে। আমি বললাম রজব শাবান আসলে পরে দোয়া পড়তে হয়, পড়ছেন? কয় না। এর লেগে এত কিছু কইতেছে। তবে শোনেন, কেউ যদি কোনো ডাক্তার যদি একটা বড়ি বানাইতে পারে এখন, তাহলে ওইটা সব এলাকায় সমান তালে চলবে। গরিব দুঃখী, ধনী গরিব, বুড়া তেরা যা আছে সব মিলে খাবে। বড়ির নাম লিখতে হবে হায়াত বড়ি। একটা খাইলে এক মাস, দুইটা খাইলে দুই মাস, তিনটা খাইলে তিন মাস, বারোটা খাইলে বারো মাসে কোর্স, এক বছর। আর যদি এরকম বানাইতে পারে, যেমন বর্তমান সময়ে কিছু ইনসুলিন আছে, এটা একবার দিলে সাত দিন চলে। হম স্যার কেন? মানে আগে সকাল বিকাল দিত না, এখন নিউ গবেষণা হলো যে একবার দিব সপ্তাহে কয়দিন চলবো? সাত দিন, ডেলি দেওয়ার লাগবে না। আর যদি বড়িটা যদি এরকম হয় যে পঞ্চাশ লাখ টাকা দাম, কিন্তু একটা খাইলে বারো বছর, তাহলে দরকার হয় জমি জমা বেচা সব মিলা জিলা এইখানেই খাইব বাচ্চার জন্য, যার নাই ডাহাতি করে হইলেও খাইব। আর প্রয়োজন বোধে যিনি ঔষধ বানাইবো তিনি চিন্তা করবো আমি বেচতাম না, সব আমি খামো, কারণ আমি যদি সব খাই আর আমি যদি হায়াত বেড়ে যায় আর সব যদি মরে যায়, তো অটোমেটিক সবকিছুর মালিক আমি হবো। বুঝেন না এই কথাটা? যে বড়ি বানাইবো হেই খাইবো, কাউরে আর দিত দিত না, এরকম একটা বড়ি। হুজুর মস্কারি করতেছেন। আমি মস্কারি না, পৃথিবী সৃষ্টির পর থেকে আজও পর্যন্ত এই বড়ি কেউ বানাইতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও না। তবে রজব শাবান আসলে নবী একটা দোয়া শিখাইছে, যদি কেউ পড়ে তাহলে হায়াত বাড়বে। কারণ নবী অযথা কিছু উম্মতরে দেওয়ার মতো না, নবী যা বলে সব বলে আল্লাহ নিজে।
যারা এ দোয়া পড়বে তাদের হায়াত বেড়ে যাবে। যেমন মাগরিবের পরে কেউ যদি পড়ে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার যদি পড়ে তাহলে রাতে মরলে জান্নাতে চলে যায়। আর যদি ফজরের পরে সাতবার পড়ে তাহলে দিনে মারা গেলে জান্নাতে চলে যায়। বলেন আমার সাথে আল্লাহুম্মা, আরো জোরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। দুটোভাবে পড়া যায়, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। কয়বার পড়বে? ফজরের পরে সাতবার, দিনে মরলে সিধা জান্নাত। মাগরিবের পরে সাতবার, রাত্রে মরলে সোজা জান্নাত। সুবহানাল্লাহ জোরে কোন। আমলটা কি অনেক বড়, কিন্তু সওয়াবটা কিরকম, লাইনটা কিরকম, অল্প খরচে ইনকাম বেশি। আল্লাহু আকবার জোরে বলেন। কেউ যদি শাবানে রমজানে দোয়া পড়ে আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, দুই মাস লাগাতার দোয়া পড়লে আল্লাহ চাইলে, কারণ হায়াতের মালিক কে? জোরে বলেন, আরো জোরে, আরো জোরে বলেন, হায়াতের মালিক কে? তাহলে দোয়া করতেছে কার কাছে? কার কাছে করতেছে? মালিক কে? যে মালিক তার কাছে চাইতেছে, তো দিব কে? আল্লাহর রাসূল যে দোয়া শিখাইছে, কেউ যদি এই দুই মাসে দোয়া পড়ে তাহলে তার এগারো মাস হায়াত বাড়বে। কত মাস? পেঁয়াজ আছে রজব শাবানের, যেমন রজব শাহ রজবে দোয়া করবে আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কয়টা মাস? তিন মাস। এই তো তিন মাস বাড়ছে। শাবান মাসে যে আবার যদি পড়ে আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান, তাহলে এখানে মাস পেছতেছে হলো এগারোটা মধ্যেখানে। তার মানে এখন চলতেছে শাবান আর সামনে আছে রজব। হ্যাঁ, সামনের রজব শুদ্ধ পড়তেছে তো আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান, শাবানে পড়তেছে ফি রাজাবা ওয়া শাবান, তার মানে রজব সামনে একটা আছে, ওই পর্যন্ত হায়াত বাড়াও আল্লাহ।
আবার যখন রজব পাইব তখন বলবো আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান, সামনে শাবানও পৌঁছাও আল্লাহ। এনে এক মাস বাড়ছে, আবার শাবানে যায় কয় পরের রজবে পৌঁছাও আল্লাহ, তাহলে বাড়তেছে খালি। একটা লাভ হলো দোয়া করলে হায়াত বাড়বে। যদি কোনো কারণে আল্লাহ তাআলা বান্দাকে হায়াত নাও দেয়, যদি লয়াও যায়, রজবে দোয়া পড়ছে, মৃত্যুটা যদি তার রজবেই হইয়াও যায়, রহমান মালিক আল্লাহ তাআলা বান্দার আমল নামার ভেতরে রজব শাবান ও লাইলাতুল কদর পাইলে যে ইবাদতগুলা সে করত, দুয়ার বরকতে আল্লাহ তাআলা বান্দার আমল নামায় এ আগাম যে দুয়ার গুলা করছে এই সীমানার সব ইবাদত বান্দাকে আল্লাহ দুয়ার কারণে দিয়ে দেয়। কারণ বান্দা যদি নিয়ত করে খালি, তাতেও এক পর্ব নেক দেয়। হজের নিয়ত করছে, হাজি হয়ে গেছে, কইরা ফেলাইছে, ডবল নেক হইছে। আল্লাহ তাআলা কোন কোন আমলের পুরস্কার বান্দাকে উনআশি হাজার গুণ দেয়। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু এক বদুরে একটা উট হাদিয়া দিছে। হাদিসে আছে, কুল হুয়াল্লাহর সূরা শুই না সে কয় নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা, আমার আল্লাহ কত ভালো, আল্লাহ জিন্দাবাদ, আল্লাহ জিন্দাবাদ, পরি অল্প দেয় বেশি, এই কথা কইছে। তো তা আব্দুর রহমান বিন আউফ কয় তুই তো ঈমান খুব ভালো বুঝছস, নে তোরে একটা উট দিলাম। তো জিবরাইল আইসা বলে, এই আব্দুর রহমান, এক উট তুমি দিছো, আল্লাহ দিছে তোমাকে উনআশি হাজার উট জান্নাতে আছে। এখন মদিনায় যা আছে উট মালিক সবাই একটা একটা করে আইনা কয়, ভাই এটা নেন না, এটা নেন না। এখন এই বধুরে উট দিতে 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 এই বধুর উট হইছে এখন এক হাজার। যখন মদিনার থেকে বাইরে হয়ে যেতেছে এক হাজার উট জমা হয়ে গেছে। এগুলো সব আপনার হাতে নেন নেন নেন, আপনি একটা দিলে উনআশি হাজার পাওয়া যায়, নেন নেন নেন, দিতে দিতে এক হাজার হয়েছে। এখন এই বধূ যখন উটের পাল লইয়া যায় তো আল্লাহর রসুলকে বলে, আসলেই তোমার রব অনেক ভালো মুহাম্মদ, শুধু আখেরাতে দেয় না গো, তিনি দুনিয়ায়ও দেয়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কিন্তু এমনিই দেয় না, অর্জন করতে হয়। অর্জন করবেন কি দিয়া? নেক আমল দিয়া। কি দিয়া? জোরে বলেন।
তাহলে কি কি লাগবে? সম্বল, ঈমান লাগবে, নেক আমল লাগবে। শুধু নিজে নেক আমল করলে হবে না, ওয়াতাওয়াসাউ বিল হক, অপরকে নেক আমল করতে বলতে হবে, হকের কথা বলতে হবে, তবলিগ করতে হবে, তবলিগ, মানুষকে নেক পথে আহ্বান করতে হবে। অথবা সাবিস সাবর, গুনাহ থেকে নিজে বাঁচতে হবে, অপরকে গুনাহ ছাড়তে বলতে হবে। আমরু বিল মারুফ নাহি আনিল মুনকারের আমল করতে হবে। এই চার গুণ যদি কেউ আদায় করে তাহলে তার ময়লা গেলে লস নাই। এই চার গুণে গুণী যারা মরবে তারা মৃত্যু দরজা দিয়ে জান্নাতে ঢুকবে। তাহলে আমরা শুধু ঈমান নয়, সাথে আরো তিনটা গুণ হায়াতে হাসিল করব। কারণ হায়াত হইলেই লাভ না, হায়াতটা কাজে লাগাইলে লাভ। কাজে লাগানোর সীমানা কোনটা? বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত। বলেন বলেন, বালেগের সীমানা কেন? আকলের পূর্ণতার জন্য। সঙ্গত কারণে কেউ যদি পাগল হয় তার আকল নাই, সুতরাং সে আশি বছর পর্যন্ত ইবাদত করলেও তার কোনো, না করলেও তার কোনো ক্ষতি নেই। এ কারণে পাগলের ইবাদত নেই। তবে মনে রাখতে হবে, এই পাগল সাজা মাজারের পাগল না কিন্তু। কি স্যার হইছেন কেন? মাজারের পাগল, শিকল বাবা, তালা বাবা, আয়না বাবা, লাল সালু বাবা, এই পাগল, এই পাগল ভণ্ড পাগল না, আসল পাগল। আসল পাগল হইতে হইব, যার ব্রেন আসলে কাজ করে না, তাইলে সে বিনা আমলে জান্নাত। যেটি পাগল সাইজা কয় আমি আল্লাহর পাগল, আমার নামাজ নাই, এই শয়তান। এই রজব মাসে দেখবেন ডেক পার্টি খেইপা যাইব, যেগুলো আমল ছাড়া জান্নাতে যাইবে চায়। আই যুবক ভাইরা সাবধান। আর সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে, হককে হক বলতে হবে। অতাওয়াসাউ বিল হক অতাওয়াসাউ বিস সাবর, জুলুমকে জুলুমই বলতে হবে, ইনসাফকে ইনসাফই বলতে হবে। এই জুলুম কখনো ন্যায় হয় না, আর অন্যায় কখনো ন্যায়ের বাণী হয় না, ন্যায়ের বাণী হয় না। ন্যায় অন্যায় আলাদা আলাদা। হক আর বাতিলকে বুঝার চেষ্টা করো, সত্য আর মিথ্যাকে বুঝার চেষ্টা করো। অন্ধ হইবা না, অন্ধত্ব আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য না। সত্যের পক্ষে থাকবে। সত্য বলতে গিয়ে যদি ফাঁসির রশিতে ঝুলতে হয় ঝুলবা, তাও সত্য কথা বলে যাবা, সত্য কথা বলে যাবা। তৈয়ার তো ইনশাআল্লাহ? দোনাত তোলেন।
সোজা করেন, হাত সোজা করেন, বলেন ইয়া আল্লাহ, আওয়াজ করে বলেন ইয়া আল্লাহ, আলেমদের সাথে থাকবো। আলেম আছে যেখানে আমরা আছি সেখানে, আলেম উলামা যেখানে আমরা আছি সেখানে, আলেম নাই যেখানে আমরা নাই। জোরে বলেন, আলেম আছে যেখানে আমরা আছি সেখানে, আলেম নাই যেখানে আমরা নাই সেখানে। এটা হলো মূল নীতি, কারণ নবী আর আসবে না। এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন। এই মুতাল্লি সাহেবের বিবি অসুস্থ, ওনার জায়গা জমি অর্থ করি অনেক এই মাদ্রাসায় ব্যয় হয়েছে, উনি নিজের অর্জন ব্যয় করতেছে। এই সভাপতি সাহেব লক্ষ লক্ষ টাকা ব্যয় করতেছে। আপনারা যদি এই মাদ্রাসাকে যত্ন না করেন তাহলে ওনাদের কোরবানি বিফল হয়ে যাবে। সবাই এই মাদ্রাসাকে দেখভাল করবেন ইনশাআল্লাহ। বলেন আল্লাহ তাআলা তারাক্কি দান করুক। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম।